চায়ের ফ্লাক্স তারা আর্টিস্ট করা হয়েছে। এই যে এটা হচ্ছে আপনার গাত্তারা। কিন্তু জায়গাটা অনেক সুন্দর। এই যে ছোটগুলা হয়েছে কাপ। এই যে এই জায়গায় আপনার বললাম, জিজ্ঞাসা করলাম, বলল বৃহস্পতিবার আর শুক্রবার শনিবার এরকম। বৃহস্পতিবারে একটু কমে হয়, শুক্র শনি বেশি হয়। এই যে আমি আসছিলাম এর আগে এই জায়গায়। এই যে যে উট আর অন্য অন্য সোকাল গাত্তারা। এই যে এই জায়গায় সব দোকান, ভিতরে দোকান বসে। আরবিরা বেশিরভাগ পছন্দ করে এই যে উট, ওরা রেস রেস দেয় বেশিরভাগ উটের। এই হচ্ছে গাত্তারা পুরানা স্মৃতি, এগুলা শেখ জায়েদ আমলের পুরানা স্মৃতি। এগুলা অনেক বয়স্ক লোকগুলো আগে আসে আসা বইতো। এই যে এটার দৃশ্য। এই জায়গায় সন্ধ্যা হইলে আবার জমজমাট হয়, গান বাজনা হয় আরবিদের। এই যে এটা হচ্ছে আপনার কফি, এই যে রাইট পাশে হচ্ছে কফি শপ। এদিকে হচ্ছে ছোট ছোট দোকান হয়, ভিতরে বোরকা আর অন্য অন্য কাপড় চোপড় আছে। এগুলো হচ্ছে পুরানা স্মৃতি। যেগুলো হচ্ছে সব মাটির ঘর, এই যেগুলো হচ্ছে সব মাটির ঘর। এই যে এটা হচ্ছে পুরাটাই মাটি। ওই যে ওদিক দিয়ে আছে একটা দোতলা, ওইটাও মাটির। এই যে এটা হচ্ছে মাটির, এটা হচ্ছে মাটির ঘর, পুরাটাই মাটি। এগুলা ওই যে আগের যে আড়াইলা মাটি আছে এই দেশে, এই দেশে নাই, এগুলা বেশিরভাগ ওমান থেকে আসে আড়াইলা মাটি এগুলা। আর এই যে এনে খেজুরের পুরান যেই গাছগুলা মারা যায়, এগুলা বসার জন্য ইয়া করবো। এই যে এগুলো হচ্ছে, এই যে এগুলো হচ্ছে খেজুর গাছ দিয়া কাইটা বেড়া দিছে রশি দিয়া। এই যে পুরা খেজুর গাছ মাঝিদা ফাইরা বসার জায়গা করতেছে চেয়ারের মতন। আর ওই যে কাটতেছে।
क्या नाम है वो सुल्तान।
এই যে, এই যে এগুলো হচ্ছে খাজুর গাছ, লম্বা ফায়দা নিচে এগুলারে। চলেন আপনাদেরকে অন্যদিকে দেখাই। এটা হচ্ছে আপনার খেজুরের বাগান আছে আশেপাশে, এগুলা সরকারি সব। এই যে এদিকে হইছে সব কফি শপ, সন্ধ্যার সময় হলে এই জায়গায় আড্ডা হয়। এই যে ও রৌদ্রত্তর একটু অন্ধকার অন্ধকার লাগে। এই যেগুলো হচ্ছে খেজুরের বাগান সব, এই আশেপাশে পুরোই খেজুরের বাগান। এই যে ওই যে ওদিকেও খেজুরের বাগান, সব খেজুরের বাগান। ওদিক দিয়ে আপনাদেরকে দেখাই, ওই জায়গায় বসার জায়গা আছে আবার। এগুলো হচ্ছে পুরানা স্মৃতি, এটা ওরা বেশিরভাগ এগুলারে মানে বেশি, পুরানা স্মৃতিগুলা। এগুলো আসে বছরে ন্যাশনাল ডে উপলক্ষে। আমি গত মাসে আসছিলাম এই জায়গায় একবার ন্যাশনাল ডে, এই জায়গায় পার্টি মাটি হয়েছে। এই যেগুলো হচ্ছে সব কফি শপ। এই যে এদিকে হচ্ছে খেজুরের বাগান। এই যেগুলো হচ্ছে মাটির ঘর। এই যে এই জায়গা চা খাওয়া চলে। পুরানা ঐতিহ্যগুলা কি সুন্দর করে করা হয়েছে মাটির ঘর। এগুলা যতদিন এই দেশের লোক আছে এরকমই থাকবে এই স্মৃতিগুলা।
এই জায়গাটার আরো অনেক সুন্দর সুন্দর করতেছে আশেপাশের জায়গাগুলা। এই যে এই জায়গা তো আপনার, এই যে এই গাছগুলা ওরা মানে বেশি, এগুলো আপনার রাখে, কাটে না। যদি রাস্তার মাঝে হয় এগুলা রাইখা দিবে, কাটবে না। এগুলা সব উড়ে রেখা হয়। এই যে দেখেন, খাজুরের ইয়ে দিয়ে রশি বানাইছে, বানাই এই যে লাইটের পিলারে পেঁচাই দিছে। এই যে সব খাজুরের বাইল দিয়ে পাতাগুলা ফালাইয়া পুরো রুম বানাইছে, যেগুলাতে যখন পার্টি হয় এই জায়গায় দোকান বসে। এই দোকানের নাম্বার দেওয়া আছে। এই যে সব হইছে কফি, ওগুলো সব কফি বিক্রি করে। যে এগুলোর ভিতরে সব রুম দেখা যাচ্ছে, এগুলো সব দোকান, ছোট ছোট দোকান। এই যে ওগুলো সব দোকান। এই যে ভিতরেও আছে। যে এদিক দিয়ে হইছে গেট, মেইন গেট, এদিক দিয়ে প্রবেশ করে। এই যে এই যে এদিকে সব দোকান। এই যে এই জায়গায় গান হয় যে, ওইটার একটা পিকচার লাগাইছে। পুরানা স্মৃতি।